বড় বৌমা, ছোট বৌমা, বেলা তো অনেক হয়েছে, এবার ঘুম থেকে ওঠো। আমার যে খুব খিদে পেয়েছে, সকালে কি রান্না করতে হবে সেটা বলো দেখি। কই গো বৌমারা?
এই নীলা, মা তোমাকে ডাকছে, দেখো তো কি বলে।
কি আর বলবে, তোমার মা তো একটু শান্তি দেবে না। সকাল সকাল উঠে ঘুম ভাঙিয়ে দেয়, একটু শান্তি মতো ঘুমাতেও দেয় না আমাদের। এসব আর সহ্য হয় না আমার।
যতদিন বেঁচে আছে এসব তো আমাদের মানিয়ে নিতেই হবে নীলা, তাই বেশি কথা না বাড়িয়ে যাও, একটু পরে আমার কাজে যেতে হবে, একটু ঘুমোতে দাও।
মা, আপনার সমস্যাটা কি? প্রতিদিন এত সকালে ডাকাডাকি করেন কেন? আমাদেরকে একটু শান্তিতে থাকতে দেবেন না? আপনি তো বুড়ি হয়ে গেছেন, শ্বশুরও নেই, তাই বোধহয় আপনার ঘুম আর আসে না, কিন্তু আমাদের তো আসে, এগুলো তো আপনাকে বুঝতে হবে।
হ্যাঁ আপা, তুমি ঠিকই বলেছ। আসলে মা ইচ্ছে করেই এসব করেন যেন আমরা আমাদের স্বামীর কাছে বেশিক্ষণ থাকতে না পারি। মা চান না আমরা আমাদের স্বামীর সঙ্গে সময় কাটাই, তাই সবসময় সকালবেলা ডেকে ডেকে বিরক্ত করেন।
বৌমারা, তোমরা কি বলছো? আমি কি কখনোই তোমাদের কোনো কারণ ছাড়া ডাকি? আমার তো বয়স হয়েছে, ঘরের কাজ সারতে সারতে খিদে পেয়ে যায়। আমি যদি নিজের মতো কিছু রান্না করি, তোমরা তো সেটা পছন্দ করো না, তাই তোমাদের জিজ্ঞেস করছিলাম আজকেই রান্না করবে। এই সামান্য কারণে তোমরা আমাকে এমন অপমান করছো?
দয়া করে এই সামান্য ব্যাপারে কান্নাকাটি করবেন না মা। আপনার এই ন্যাকা কান্না কিন্তু আমাদের মোটেও ভালো লাগে না। আমরা যদি বিরক্ত হই তাহলে দুটা কথা বলতেই পারি, এটাকে অপমান বলা চলে না, সেটা আপনি বুঝে নিতে শিখুন। আর মা, আপনার এত খিদেই বা কেন পায় বলুন তো? সারাক্ষণ শুধু খাওয়া খাওয়া করেন। এভাবে চললে তো আপনার দুই ছেলে ভিখারি হয়ে যাবে। তাই বসে বসে খাওয়ার অভ্যাসটা একটু কমান না মা।
তোমরা আমাকে খাওয়ার কথা শোনাচ্ছ? আজ নিজের ছেলেদের টাকায় ভাত খেতেও যদি মায়েদের এত অপমান সইতে হয়, সেটা তো আমি জানতাম না। ঠিক আছে, আমি আর খাওয়ার কথা বলবো না, তোমরা যা দেবে তাই খাবো। আর কখনো ঘুম থেকে ডেকে তোমাদের বিরক্তও করব না।
সব চালাকি আমরা বুঝি মা। আপনি চান মানুষ যেন ভাবে আমরা আপনাকে কষ্ট দিই, তাই না? যেন সবাই বলে আমরা আপনাকে অত্যাচার করি। শুনুন মা, আপনি যতটুকু খাবার প্রয়োজন ততটাই খাবেন, কিন্তু আমাদের শান্তিতে থাকতে দিন।
ঠিকই বলেছ আপা। মা, আপনি আপনার মতো করে খেয়ে নিন, এতে আমাদের কিছু যায় আসে না, এতে আমাদের বিধাতা খুশি হবেন। আর আজ তাড়াতাড়ি কিছু রান্না করে ফেলুন, কারণ আপনার ছোট ছেলে একটু পরেই কাজে যাবে। চলো আপা, আমরা দুজন ফ্রেশ হয়ে নিই।
হে বিধাতা, তুমি কেমন জীবন দিলে! নিজের ছেলেদের বউরাই আমাকে যখন তখন অপমান করে, তখনও তো কিছু বলার ক্ষমতা থাকে না। আমি কি এমন পাপ করেছি যে নিজের ছেলের টাকায় ভাত খেতেও অপমান সহ্য করতে হয়?
এই কথা বলেই রহিমা বেগম কাঁদতে থাকে। কিছুক্ষণ পর চোখ মুছে রান্নাঘরে গিয়ে তাড়াতাড়ি রান্না করতে শুরু করে।
বাবা আকাশ, আমার একটা জিনিস খুব দরকার। অনেক দিন ধরে বলতে চাচ্ছিলাম, কিন্তু বলতে পারছিলাম না।
কি জিনিস মা? আগে বলো, তারপর ভাববো দিতে পারবো কিনা।
বাবা, আমার একটা শাড়ি খুব দরকার। যে শাড়িটা পরি সেটা আঁচলের দিক দিয়ে ছিঁড়ে গেছে, কেউ দেখলে খারাপ ভাববে। আমি চাই না আমার জন্য তোমাদের সম্মান নষ্ট হোক। কম দামি হলেই হবে, একটা শাড়ি কিনে দে বাবা।
মা, এখন একটা শাড়ি কিনতে অনেক টাকা লাগে। এই মুহূর্তে আমার কাছে তেমন টাকা নেই। কিছুদিন পর বেতন পেলেই কিনে দেব, ততদিন বাইরে যেও না।
তুইও ওই কথাই বললি বাবা। এক মাস আগে রাহুলকেও বলেছিলাম, সেও বলেছিল বেতন পেলে কিনে দেবে, কিন্তু এখনও দেয়নি। আমার খুব দরকার, তাই তোদের এত করে বলছি।
মা, তুমি এমন বলছো কেন? সংসার চালাতে হয়, খরচ অনেক। সব টাকা খরচ করলে ভবিষ্যতে কি করব বলো তো?
ঠিক আছে বাবা, যখন টাকা হবে তখন কিনে দিস। ততদিন আমি এই শাড়িতেই চালিয়ে নেব। এখন যাই রে বাবা, রান্না বসাতে হবে।
আপা, আমার কিছু কেনাকাটা করতে হবে, অনেক কিছু দরকার হয়ে গেছে। তুমি কি শপিং করতে যাবে?
আমারও দরকার আছে। ওই বুড়িটা না থাকলে আমরা কত টাকা জমাতে পারতাম বলো তো? খাবার, জামাকাপড়, ওষুধ সব মিলিয়ে কত টাকা নষ্ট হচ্ছে।
আমিও ভাবি, কিন্তু কোনো সমাধান পাই না। তাকে যদি আমরা বাড়ি থেকে বের করে দিই, মানুষ খারাপ বলবে।
না মিতু, আমি আর সহ্য করতে পারছি না। ঠিক একদিন বুদ্ধি করে আমি ওই বুড়িটাকে বাড়ি থেকে বের করে দেব। যা হোক, এখন চলো এবার শপিং মলে যাই।
এরপর তারা দুইজনে শপিং করতে যায়। কি গো বৌমা, তোমরা কোথায় গেছিলে? আমার রান্না করা তো অনেক আগেই শেষ, খেয়ে নাও। কত খুঁজলাম তোমাদের।
আমরা এখন খাবো না, বাইরে খেয়ে নিয়েছি। আর আপনার কি চোখ নেই? দেখতে পাচ্ছেন না আমাদের হাতে ব্যাগ? শপিং করে এসেছি। দিন দিন আপনি অন্ধ হয়ে যাচ্ছেন নাকি?
সত্যি বলেছ আপা, উনি তো শুধু সবাইকে বোঝাতে চান উনি কত ভালো। সারাদিন শুধু নিজেকে নিয়ে ব্যস্ত।
তোমরা ভুল বুঝছ বৌমা, আমি তো শুধু ভাবছিলাম তোমাদের খিদে পেয়েছে, তাই ডেকেছি।
ঠিক আছে, এখন কথা বলতে ইচ্ছা করছে না। চলো মিতু, গিয়ে দেখি আমাদের শাড়ি আর গয়না কেমন হলো।
আমি আমার ছেলেদের কাছে এত বোঝা হয়ে গেছি। একটা শাড়ি চেয়েছিলাম, ওরা দিতে পারল না। আসলে আমি এখন কারও প্রয়োজন নই। কই, ওরা তো ছোটবেলায় বলতো বড় হয়ে মাকে সুখ দেব, এখন আমি তাদের কষ্ট হয়ে গেছি।
এসব বলে রহিমা বেগম কাঁদতে থাকে। রহিমা তার ছেলেদের ছেড়ে কোথাও যেতে চায় না, এই জন্য সে হাজার অপমান সহ্য করেও এখানেই আছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে রহিমা বেগমকে তার ছেলেরা এবং বৌমারা আরও বেশি অপমান করতে থাকে। তারা প্রতিনিয়ত তাকে খাবার নিয়ে কথা শোনাতে থাকে। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়।
আকাশ, রাহুল, তোমাদের সঙ্গে আমার কিছু কথা আছে। সত্যি করে উত্তর দিও বাবা, মায়ের কাছে মিথ্যে বলিস না।
হঠাৎ তুমি এমন বলছো কেন মা? কিছু হয়েছে নাকি?
না রে বাবা, তোদের কাছে আমার আর কোনো কিছুরই চাওয়ার নেই, শুধু কিছু কথা জানতে চাই। জানিস আকাশ, তুই যখন জন্ম নিয়েছিলি আমার কোল যেন সুখে ভরে গিয়েছিল। মনে হয়েছিল আমার ঘরে আকাশের চাঁদ নেমে এসেছে। তোকে আমি আর তোর বাবা খুব ভালোবেসে বড় করেছি। নিজেরা কষ্ট করলেও তোকে কোনোদিন কষ্ট দিইনি। তারপর যখন রাহুল হল তখন আমাদের অবস্থা একটু ভালো ছিল, ঘর ভরে হাসি খুশি আসত। তাই রাহুলকেও তোর বাবা আমি কোনো কষ্ট পেতে দিইনি। তোরা দুই ভাই আমার কাছে কতটা মূল্যবান সেটা হয়তো তোরা বুঝতে পারিস না। আজ আমি এই তোদের মা তোদের কাছে কি খুব বোঝা হয়ে গেছি বাবা?
মা, তুমি এসব কথা কেন বলছো? তুমি আমাদের কাছে বোঝা কেন হবে? তোমার পিছনে মাসে কত টাকা বা খরচ হয়? আর তাছাড়া আমরা কি কোনোদিন বলেছি যে তোমাকে ভাত কাপড় দেব না?
আর মা, তুমি বা কেন এভাবে ইমোশনাল কথা বলছো? শুধু কি তোমরাই আমাদের ভালোবেসে বড় করেছ? হাজার হাজার বাবা মা সন্তানদের ভালোবাসাই তো বড় করে। তাই এসব কথা বলে শুধু শুধু আমাদের ইমোশনাল করো না। মা বাবা সন্তানদের ভালোবাসবে, এটাই তো স্বাভাবিক।
তোরা ঠিক কথাই বলছিস, কিন্তু কি বলবো রে বাবা, আজ যদি তোদের বাবা বেঁচে থাকত হয়তো আমার জীবনটা একদম অন্যরকম হতো। তোরা মুখে না বললেও আমি বুঝতে পারি আজ তোদের কাছে মা বোঝা হয়ে গেছে। কিন্তু আমি তোদের দুজনকে ছেড়ে কোথাও যেতে চাই না রে বাবা। তোদের কাছেই থাকতে চাই, তোদের কাছেই মরতে চাই। এটাই আমার একমাত্র ইচ্ছে। তোরা কি এটা পূরণ করবি না বাবা? আমায় আর কষ্ট দিস না রে, আমি আর সহ্য করতে পারছি না।
কি ব্যাপার মা, আপনি আবার কাঁদছেন কেন? আমরা কি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছি? খাবার দিই না নাকি?
না বৌমা, আমি তো শুধু ছেলেদের সঙ্গে মন খুলে কথা বলছিলাম।
আমরা সব বুঝি মা, আপনি চান না আমরা ওদের সঙ্গে ভালো থাকি, তাই ওদের কানে কিছু দিচ্ছেন, তাই না?
নীলা, তোমরা ভুল বুঝছ, মা কোনো অভিযোগ করেননি।
আজ বলেনি, কাল বলবে। তাই আমরা ঠিক করেছি আজই সিদ্ধান্ত নিতে হবে। হয় এ বাড়িতে আমরা থাকব, না হয় তোমাদের মা। এবার বলো তোমরা কি করবে?
না বৌমারা, আমি তোমাদের সংসার ভাঙতে চাই না। আমি আজই চলে যাব। তোমরা ভালো থাকলেই আমার সুখ।
এরপর রহিমা বেগম কাঁদতে কাঁদতে বাড়ি ছেড়ে চলে যায়।
কিরে অভি, তোর শরীর এখন কেমন আছে? তোর তো কিডনির সমস্যা হয়েছিল, সেটা কি ঠিক হয়েছে?
হ্যাঁ রে, এখন শারীরিকভাবে আমি সুস্থ আছি। আমার মা আমাকে তার কিডনি দিয়ে বাঁচিয়েছিল। আমি আজ বেঁচে আছি মায়ের কিডনির জন্য। কিন্তু আমার মা আর এই দুনিয়ায় নেই। কয়েকদিন আগেই মা চলে গেছে। এখন আমার পুরো বাড়িটা শূন্য হয়ে গেছে। মায়ের ভালোবাসা যে কি জিনিস তা বুঝি মা না থাকলেই সবচেয়ে বেশি বোঝা যায়। জানিস, আমার মা নিজে খাওয়ার আগে আমাকে খাইয়ে দিত। প্রতিটা মা হয়তো এমনই হয়। খুব মনে পড়ে মায়ের কথা। যাই হোক, তোর মা কেমন আছে? অনেকদিন হলো দেখি না।
এই কথা শুনে আকাশ আর অভি চুপ হয়ে যায়।
হ্যাঁ রে, মা ভালো আছে। সময় করে একদিন এসে ঘুরে যাস।
ঠিক আছে, একদিন যাব। শোন, তুই ভাবিদের বলিস তোর মায়ের জন্য অনেক যত্ন করে। এই যে আমার মা চলে গেছে, কিন্তু পৃথিবীতে মায়ের মতো আর কেউ হতে পারে না রে। আজকালকার মেয়েরা তো শাশুড়িকে সহ্যই করতে পারে না। আমার স্ত্রীও অনেক চেষ্টা করেছিল আমার মাকে খারাপ বানানোর, কিন্তু আমি আমার মায়ের ওপর খুব বিশ্বাস করতাম, তাই সে কিছুই করতে পারেনি। এখন মা নেই, হয়তো সে শান্তি পেয়েছে। যাই হোক, আমি এখন আসি রে, একটু দরকারি কাজ আছে, পরে আবার কথা হবে।
এই বলে অভি চলে যায়। অভি সমস্ত কথা শুনে আকাশ আর রাহুল নিজেদের ভুল বুঝতে পারে আর তারা তাদের মাকে খুঁজতে তাড়াতাড়ি করে মামার বাড়ি যায়।
আকাশ, রাহুল, তোরা এখানে? তোরা কি মাকে দেখতে আসছিস বাবা? আমি অনেক খুশি হয়েছি রে। আমার চোখ মন সব জুড়িয়ে গেছে তোদের দেখে। তোরা কেমন আছিস রে বাবা? ঠিকমতো খাবার খাচ্ছিস তো?
মাগো, তোমাকে আমরা শুধু দেখতে আসিনি, তোমার বাড়িতে তোমাকে নিয়ে যেতে এসেছি। আমাদের তুমি ক্ষমা করে দাও মা, তোমার উপর আমরা অন্যায় করেছি। আমাদের যা শাস্তি দেওয়ার তুমি দিও, কিন্তু বাড়ি ফিরে চলো মা।
হ্যাঁ মা, তোমার মূল্য কতখানি তা আজ বুঝতে পারছি। তোমার সাথে কত অন্যায় করেছি, কোনো প্রতিবাদ আমরা ছেলে হয়েও করিনি। তুমি রাজরানী হওয়ার কথা ছিল, অথচ তুমি আমাদের বাড়ির চাকরানী হয়ে গেলে মা। আমরা যে পাপ করেছি, এখন কি করলে সেই পাপ কমবে মা?
এইভাবে আকাশ আর রাহুল তাদের মায়ের কাছে অনেকভাবে ক্ষমা চায়।
তোরা আমার ছেলে, আমার বুকের ধন, তোরা যত বড়ই হো, আমার কাছে তো সেই ছোট্টই রে। তোরা ভুল করলে মা তোদের ক্ষমা করবেই বাবা। সন্তানের ওপর মায়ের তো কোনো রাগ থাকে না। কিন্তু আমি তোদের সঙ্গে যেতে চাই না রে। তোরা বউদের নিয়ে সুখে থাক, আমি তাতেই খুশি হব।
না মা, আমরা তোমাকে নিয়েই সুখে থাকতে চাই। যারা আমার মাকে সহ্য করতে পারবে না তারা বাড়ি থেকে চলে যাবে, আমাদের কোনো আফসোস থাকবে না। তুমি চলো মা, তুমি থাকলেই আমরা ভালো থাকব, না হলে তোমার এই দুই ছেলে কখনোই ভালো থাকতে পারবে না।
সব কথা শুনে রহিমা একটু চুপ করে থাকে, তারপর চোখে অশ্রু নিয়ে রাজি হয় বাড়ি ফিরতে। কিছুক্ষণ পরে তারা সবাই বাড়ি ফিরে আসে। রহিমাকে দেখে দুই বউ মিটু ও নীলা খুব রেগে যায় এবং তাকে নানা রকম অপমানজনক কথা বলতে থাকে।
শোনো মিতু, তোমাদের যদি আমার মা থাকায় অসুবিধে হয় তাহলে তোমরাই বাড়ি থেকে চলে যাও, কিন্তু আমার মা এখানেই থাকবে আমাদের সঙ্গে। হ্যাঁ, এখন আমাদের এটাই সিদ্ধান্ত, আর কেউ আমাদের মাকে খারাপ কথা বলবে না। শোনো, যদি এই বাড়িতে থাকতে চাও তবে আমাদের মায়ের সেবা করে থাকতে হবে। যদি পারো তবে থাকো, না হলে আজই চলে যাও।
এসব কি বলছো তোমরা? আমরা কেন যাব? আমাদেরও তো একটা অধিকার আছে। হয়তো আমরা কিছু ভুল করেছি, বুঝতে পারিনি, তাই বলে আমাদের এভাবে অপমান করবে তোমরা?
আমরা দেখেছি অনেক শাশুড়ি বউদের সঙ্গে অন্যায় করে, অত্যাচার করে। তাই প্রথম থেকেই আমরা একটু শক্ত হয়েছি, যেন আমাদের শাশুড়িও আমাদের সঙ্গে তেমন আচরণ না করে।
তোমাদের কি আমার মাকে সেই রকম মনে হয়? প্রথম থেকেই তো মা তোমাদের কত ভালোবেসেছিল, আর তার প্রতিদান তোমরা এইভাবে দিলে। নিজেরা ইচ্ছা করে আমাদের ভুল বুঝিয়েছ, তাই আমরাও মায়ের সঙ্গে খারাপ আচরণ করেছি। কিন্তু হ্যাঁ, আজ বুঝেছি ভুলটা আমাদেরই ছিল।
তোরা আর বউদের খারাপ কথা বলিস নে বাবা, ওরা তো ছোট, তাই বুঝতে পারেনি। আর হাজার হাজার এমন শাশুড়ি আছে যারা বউদের ওপর অত্যাচার করে, অপমান করে। তাই হয়তো ওরা নিজেদের বাঁচানোর জন্য এমনটা করেছে। ওদেরও আমি মায়ের মতো ক্ষমা করে দিলাম। তাহলেই আমাদের সংসারটা সুখের হবে, তাই না বৌমারা?
এইভাবেই সবাই সবকিছু ভুলে এক হয়ে যায় আর তারা সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।